Auto duplex, WiFi, multiple command করার জন্য কালার ডিসপ্লে, স্ক্যানার এবং হাই রেজুলেশনের প্রিন্টের জন্য 32 থেকে 35 হাজার টাকার মধ্যে প্রিন্টার খুঁজছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল করিম, কর্পোরেট টেকনোলজিসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো ইপসনের একটি অটো ডুপ্লেক্স ওয়াইফাই সহ মাল্টিফাংশন প্রিন্টারটি নিয়ে। এই যে প্রিন্টারটির মধ্যে পেয়ে যাবেন print, photocopy, colour scanning, WiFi এবং অটো ডুপ্লেক্সের সুবিধা। এই পর্যায়ে প্রিন্টারটি আনবক্সিং করব, আপনারা সাথে থাকুন। প্রিন্টারটি আনবক্সিং করা শেষ। প্রিন্টারটি আনবক্সিং করার শুরুতে আপনারা দেখবেন একটি ড্রাইভার ইনস্টলেশন সিডি এবং সাথে আছে কম্পিউটারের সাথে কানেক্ট করার জন্য একটি ইউএসবি কেবল, একটি পাওয়ার কেবল। এটি দিয়ে প্রিন্টারটিতে আপনারা ইলেকট্রিক সংযোগ দিবেন। আনবক্সিং করার পরে এই যে প্রিন্টারটি, এই প্রিন্টারটির উপর সাইডে পেয়ে যাবেন হচ্ছে পেপার ইনপুট ট্রে এবং এই সাইড দিয়ে পেয়ে যাবেন হচ্ছে পেপার আউটপুট ট্রে। এই প্রিন্টারটির প্রিন্ট রেজুলেশন হচ্ছে 5760 × 2400 DPI, যার কারণে আপনারা খুব সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন। এই প্রিন্টারটিতে স্ক্যানার রয়েছে, ফ্ল্যাট বার স্ক্যানার আপনারা A4 size পর্যন্ত স্ক্যান করে রাখতে পারবেন। এই প্রিন্টারটির স্ক্যান রেজুলেশন হচ্ছে 1200 × 2400 DPI। প্রিন্টারটিতে রয়েছে একটি কালার ডিসপ্লে, আপনারা মাল্টিপল কমান্ড করার জন্য কিছু বাটনও রয়েছে। এই প্রিন্টারটির সাথে আপনারা পেয়ে যাবেন 001-এর এক সেট অরিজিনাল কালি। পরবর্তী সময়ে যাদের অরিজিনাল কালি প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সকল প্রকারের প্রিন্টারের অরিজিনাল কালিগুলো ইনপুট করে থাকি। 70% পর্যন্ত খরচ বাঁচাতে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে স্প্ল্যাশজেটের 001 এই কালিগুলো। পরবর্তী প্রয়োজনে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই প্রিন্টারটি যারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে চান তারা চলে আসুন ঢাকার পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের 9। আর আমরা সারা বাংলাদেশে মেশিনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঘরে বসে এই মেশিনগুলো পারচেজ করতে চান তারা যোগাযোগ করুন স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।